বদলে যাবে আবহাওয়া, আজকে থেকে পরিবর্তন হবে অনেকটাই আবহাওয়ার আপডেট। আজকের দিন থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যা থেকে হালকা থেকে মাঝারি এবং কিছু জেলায় ভারী বর্ষণও হতে পারে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে আজকে থেকে আগামীকালকের মধ্যে কিছু জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। এরই মধ্যে থাকবে তাপমাত্রাও ঊর্ধ্বমুখী, গরমও বাড়বে। তো এই গরমের মধ্যে কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। এছাড়া আগামী ষোলো তারিখ থেকে সতেরো তারিখ এবং আঠেরো তারিখের মধ্যে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে। এর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝড় হওয়ার সাথে ঝড় বৃষ্টির আশঙ্কা। তো বন্ধুরা, আজকে এবং আগামীকালকের মধ্যে যে আবহাওয়ার পরিবর্তন হওয়ার সম্ভাবনা, ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে, আশঙ্কা জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তাতে আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এছাড়া আগামী ষোলো তারিখ থেকে কী পরিমাণ নিম্নচাপ থাকবে, এছাড়া আগামী দিনগুলির মধ্যে কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আছে তা আমরা জেনে নেব। এছাড়া তাপমাত্রা যে হবে ঊর্ধ্বমুখী, তাতে আজকে থেকে আগামীকাল বা আগামী দিনগুলির আপডেটে এই তাপমাত্রা কত ডিগ্রি থাকছে তা আমরা দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা। আজ এগারোই এপ্রিল বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ। আজকে সকাল থেকে দেখুন আমরা যেটা লক্ষ্য করতে পেরেছি, নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা কোনো রকমভাবে নেই ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। আর আজকে বেলা বাড়তে দুপুরের মধ্যে গেলে কিছু নিম্নচাপ প্রবেশ করবে কলকাতা হয়ে বাংলাদেশের একাধিক জেলায়। তাতে কলকাতার জেলা হয়ে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা এবং খুলনা বিভাগের দিকে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে দুপুরের মধ্যে। আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে থাকবে পরিষ্কার। এদিকে নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। বিকালের মধ্যে গেলে লক্ষ্য করতে পারছি ঝড় বৃষ্টিটা খুলনা বিভাগের দিকে থাকবে এবং কলকাতার সাইড নিয়ে। এছাড়া বাংলাদেশের বাকি জেলাগুলির মধ্যে তেমন নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আমাদের ত্রিপুরা থাকবে পরিষ্কার, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এদিকেও কিন্তু মোটামুটি পরিষ্কার থাকছে। তো রাত্রির মধ্যে একদম পরিষ্কার থাকবে। আগামীকাল সকালের মধ্যে গেলে আবহাওয়া পরিষ্কারই থাকছে। শিলিগুড়ি সাইড নিয়ে কিছু বৃষ্টির সম্ভাবনা আছে, এছাড়া বাকি জেলাগুলিও একদম পরিষ্কার। আগামীকাল দুপুরের মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি আমাদের ত্রিপুরা, আসামের শিলচর এবং গুয়াহাটির সাইড নিয়ে কিছু বৃষ্টির সম্ভাবনা আছে, যা থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে। তো আগামীকাল কিন্তু বৃষ্টি তেমন বেশি না হলেও কিন্তু মেঘলাভাব থাকবে আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটিতে। এর মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আছে। এছাড়া বাংলাদেশের বাকি জেলাগুলি একদম পরিষ্কার থাকবে। সন্ধ্যারাত্রি থেকে রাত্রির মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আগামী তেরো তারিখ শনিবার থেকে লক্ষ্য করতে পারছি আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকবে। বিকালের দিকে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে গুয়াহাটি, আলিপুরদুয়ার, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহের দিকে। আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের বাকি জেলাগুলি পরিষ্কার থাকবে। চোদ্দো তারিখের মধ্যে গেলে লক্ষ্য করতে পারছি বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তেমন বেশি একটা থাকছে না। পনেরো তারিখের মধ্যে তেমন বেশি একটা বৃষ্টির সম্ভাবনা নেই। ষোলো তারিখ থেকে আবার ঝড় বৃষ্টি বাড়তে থাকবে। সতেরো তারিখ, আঠারো তারিখের মধ্যে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ থাকবে। এর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝড় হওয়ার সাথে ঝড় বৃষ্টি থাকার আশঙ্কা। চলে এলাম তাপমাত্রায়। আজকে দুপুরের মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে থাকবে পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ, মোটামুটি অনেকটাই গরম থাকবে।
বিশেষ করে বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে যে এরিয়া রয়েছে এই এরিয়ার মধ্যে। এছাড়া বাংলাদেশ এবং কলকাতার যে এরিয়া রয়েছে এই কলকাতা এবং বাংলাদেশের এরিয়ার মধ্যে বত্রিশ থেকে তেত্রিশের কাছাকাছি থাকবে। এদিকে বেশি একটা গরম থাকছে না আজকে দুপুরে, কারণ আজকে দুপুরে এইসব জেলায় বৃষ্টি থাকবে, বিশেষ করে রংপুর, রাজশাহী এবং খুলনা সাইড নিয়ে। এসব জেলাগুলির মধ্যে বৃষ্টি থাকার কারণে তাপমাত্রা কিন্তু বেশি একটা থাকছে না। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে থাকবে একত্রিশ থেকে বত্রিশের কাছাকাছি। আগামীকাল দুপুরের মধ্যে লক্ষ্য করতে পারছি পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলায় মোটামুটি গরম থাকবে আগামীকালকেও। আগামী দিনগুলির আপডেট যদি দেখি, তখন তেরো তারিখের মধ্যে তাপমাত্রা কিছুটা কমবে, এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা কম থাকবে, বত্রিশ থেকে তেত্রিশ। আবার চোদ্দো তারিখ থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী, আর সাতত্রিশ থেকে আটত্রিশ ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। পনেরো তারিখের মধ্যেও আটত্রিশ থেকে উনচল্লিশের কাছাকাছি থাকবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় তাপমাত্রা। তো মোটামুটি গরম বাড়বে আগামী দিনগুলিতে আরও।